একটা মজার ব্যাপার হলো, এই muitha তৈরি করে আপনি যদি কাউকে খাওয়ান, বলে না দিলে সে বুঝতেই পারবে না এটা কিসের muitha। এতটাই দুর্দান্ত স্বাদের হয় এটা খেতে। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। সামনেই শ্রাবণ মাস, তো এই শ্রাবণ মাস জুড়ে অনেকেই মাছ মাংস খায় না, তাদের জন্য সয়াবিনের দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি, যার নাম soyabeaner muitha। রেসিপিটা আপনারা নিজেরাও বাড়িতে ট্রাই করতে পারেন। তো রেসিপিটা ট্রাই করার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। এটা আপনারা শুধু মুখে খেতে পারেন, আবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে দেখে নিই। রান্নাটা করার জন্য প্রথমে একটা কড়াইতে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। জলটা কিছুটা গরম হলে দিয়ে দিচ্ছি সয়াবিন। এখানে 200 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা সিদ্ধ করে নেব। তো তার জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে ঢাকা চাপা দিয়ে সয়াবিনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। সয়াবিনগুলো 4 থেকে 5 মিনিট সময় ধরে ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, অনেকটাই ফুলে গেছে। এরপর আমি সয়াবিনটা জল ঝরিয়ে একটা বাটিতে তুলে রাখছি। এরপর ঠান্ডা জল দিয়ে সয়াবিনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। সয়াবিনগুলো 2 থেকে 3 বার ঠান্ডা জল দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হাতের সাহায্যে ভালো করে চিপে চিপে জল ঝরিয়ে নিতে হবে। একটুও জল যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। জল থাকলে সয়াবিনের মুইঠাগুলো অনেকটা নরম হয়ে যাবে। এরপর একটা মিক্সিং জারের মধ্যে অল্প অল্প করে সয়াবিন দিয়ে সয়াবিনটা আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সিটা 10 সেকেন্ড মতন চালিয়ে সয়াবিনটা পেস্ট করে নিতে হবে। সয়াবিনটা একদম মিহি পেস্ট হলে হবে না, কিমার মতন পেস্ট করে নিতে হবে। তো আমি এখানে সমস্ত সয়াবিন কিমার আকারে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি অর্ধেকটা আলু সিদ্ধ গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এরপর আমি বাইন্ডিং এর জন্য দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণে বেসন। বেসনটা দিলে খেতে ভালোই লাগে। সবশেষে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পর আমি সমস্ত কিছু ভালোভাবে এইভাবে শুকনো শুকনো মেখে নিচ্ছি।
সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে আমি সয়াবিনের মিশ্রণটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এরপর আমি এইভাবে লম্বা লম্বা করে হাতের মুঠোর আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি। সয়াবিনে যদি জলের পরিমাণটা বেশি থাকে তাহলে বেসন বেশি লাগে। তো আমার এখানে 4 চা চামচ পরিমাণে বেসন লেগেছে। আপনাদের বেসনের পরিমাণটা বেশি লাগতে পারে, আবার কমের মধ্যেও হয়ে যেতে পারে। একই রকম ভাবে আমি সমস্ত মুইঠাগুলো তৈরি করে নিচ্ছি। সমস্ত মুইঠাগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এরপর মুইঠাগুলো ভাজার জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মুইঠাগুলো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। কড়াইতে দেওয়ার সাথে সাথে এটা নাড়লে হবে না, মিনিট খানেক রাখার পরে একটু শক্ত হলে তারপরে উল্টে দিতে হবে। আমি প্রথমে 3টে muitha দিয়ে ট্রাই করছি, কারণ অনেক সময় কড়াইতে দেওয়ার পর মুইঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারাও প্রথমে একটা কি দুটো দিয়ে ট্রাই করে দেখবেন। যদি ভেঙে যায় তাহলে আর একটু বেসন দিয়ে মেখে তারপর মুইঠাগুলো ভাজবেন। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মধ্যে মুইঠাগুলো সব ভাজা হয়ে যাবে। তো ভাজা হয়ে গেছে মুইঠাগুলো। আমি প্রথমে এগুলো দিয়েছি, এগুলো ভাঙেনি, সে কারণে আমি বাদ বাকি মুইঠাগুলো সব এক একে দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে সমস্ত মুইঠাগুলো আমি গোল্ডেন ফ্রাই করে ভেজে নিচ্ছি। সমস্ত মুইঠাগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এগুলো শুধু মুখে খেতেও খুবই ভালো লাগে। এরপর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি সামান্য পরিমাণে লবণটা দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি ভাজা হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে আলুগুলো আমি লালচে কালার করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো আমি এবার তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এলাচটা আমি আগে থাকতে ফাটিয়ে রেখেছিলাম। এটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, তো সেজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। হিংটা দিলে নিরামিষ তরকারির ফ্লেভারটা খুব ভালো আসে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে আমি ফোড়নগুলো কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক আমি ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, আদা ও কাঁচা লঙ্কার মিশ্রণটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে বড় সাইজের দুটো টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এর ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে।
আমি মিনিট দুয়েক সময় ধরে টমেটোটা খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, কারণ টমেটো একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ টাইম ধরে খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এই মিনিট দুয়েক সময় লাগবে, তার মধ্যে এটা হয়ে যাবে। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করছি। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে গরম জল। মশলাগুলো যেহেতু গুঁড়ো মশলা, গরম জলটা দেওয়ার ফলে মশলাটা তলায় ধরেও যাবে না, তরকারির স্বাদও খুব ভালো হবে। এরপর আমি সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর ফলে মশলাটা আলুর মধ্যে ঢুকে যাবে আর ঝোলের আলুর স্বাদ খুব ভালো হবে। 3 থেকে 4 মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি আলুটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর তেল রিলিজ হয়েছে আর আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি এখানে 2 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 7 থেকে 8 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 8 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হলো কিনা। আলুগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুইঠাগুলো। মুইঠাগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখে 5 মিনিট আমি এইভাবে জ্বালিয়ে নিচ্ছি। এর ফলে তরকারির ঝোল মুইঠার মধ্যে ঢুকে যাবে আর মুইঠাগুলো খেতে খুব সুন্দর নরম ও সফট হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। মিনিট পাঁচেক সময় ধরে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি উপর থেকে সরিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ ঘি। ওপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এর ফলে আমি যে ঘি, গরম মশলা, ধনেপাতা দিয়েছি এর ফ্লেভারটা তরকারির মধ্যে ঢুকে যাবে। তারপর আমি 5 মিনিট রাখার পরে গরম গরম সার্ভ করব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের muitha। রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত, আবার চলে আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।